সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই শীতকালীন সময়তে মুরগি পালতে অনেকেই ভয় পাচ্ছেন, তো আজকে তাদের জন্য ভিডিওটা করা। অনেকেই নতুন পুরাতন খামারি রয়েছেন, শীতের ভিতরে বাচ্চা ব্রুডিং করতে চান না। আসলে কেন ব্রুডিং করতে চান না সেটাও আমরা জানি, যে অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে বাচ্চা মারা যায় বা ব্রুডিংয়ে অনেক বাচ্চা কেটে যায়। হ্যাঁ, নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব, সে অভিজ্ঞতা যদি আপনি ফলো করেন অবশ্যই শীত এবং কি গরম কোনো সময় বাচ্চা নষ্ট হবে না এবং কি বাচ্চা কাটবেও না। অনায়াসে সেখানে আপনি বাচ্চা লালন পালন করতে পারেন, ব্রুডিংও কমপ্লিট করতে পারেন। দেখেন এখানে কিন্তু বাচ্চা ব্রুডিং চলতেছে টোটালি বারোশো পিস। হ্যাঁ, তো বারোশো পিসের মধ্যে দেখেন অর্ধেক অর্ধেক কিন্তু আপনার এখানে কিন্তু কোনো ঢাকনা নাই, আর অর্ধেক কিন্তু ঢাকনা রয়েছে। এইটাই হচ্ছে মূল শেখার বিষয়। তো এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমার এই যে কিন্তু খাদ্যের বস্তা, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন একটি মুরগির যে আমরা খাবার নিয়ে আসি সেটা কিন্তু বস্তা। দেখেন আমি কিন্তু সবটা এই যে দেখেন আমি কিন্তু উঠাইতেছি। হ্যাঁ, তো এটা কিন্তু আমি লাগাইছিলাম, কেন দিছিলাম এই জায়গায়, যে এই জায়গাটা জানি সুন্দরভাবে গরম থাকে। যেহেতু অনেক ঠান্ডা, ঠান্ডা থাকার কারণে কিন্তু এই বাচ্চাগুলা যদি আমি একেবারে যদি এরকম করে ছেড়ে দেই তাহলে কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই জায়গায় আসার পরে কিন্তু এক চাপাচাপি করে কিন্তু বাচ্চাটা মারা যাবে। সবাই কিন্তু তাপ নেওয়ার জন্য কিন্তু এই ব্রুডারের নিচে আসবে। সেটা কিন্তু এখন বর্তমানে যে পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডা পরিমাণে কিন্তু আপনি কখনোই এখানে আপনি যদি সর্বোচ্চ হলে তিনশো কি আড়াইশো মুরগি ব্রুডিং করতে পারবেন। এটা যদি ব্রুডিং করে সেক্ষেত্রে কি করা লাগবে, যে চারো সাইডে আপনি এক সমান রাখতে হবে। আর এখানে দেখেন কিন্তু আমি অনেকটি বাচ্চা ব্রুডিং করতেছি, এই কারণে কিন্তু আমার জায়গাটা কিন্তু বড় লাগতেছে এবং কি ব্রুডার কিন্তু একটাই। হুম, আমি কিন্তু পুরো সাইডটা ডাইকে দিছি কেন, যে এই জায়গাটা যেন গরম থাকে। আর এইখানে যে দেখেন অতিরিক্ত যদি তাপমাত্রা হয়েও যায়, দেখেন এই সেন্সরের মাধ্যমে কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু এই বাল্বটা অফ করে দিবে। এখানে যে যে তাপমাত্রা সেই তাপমাত্রা কিন্তু থাকবে। এতে আপনার হচ্ছে কি যে আপনার কারেন্ট খরচটা কম হচ্ছে এবং কি আমার বাচ্চাগুলো সুস্থ থাকতেছে। পুরো একটা ব্রুডিংয়ের অর্ধেক বস্তা দিছি আর অর্ধেক খালি রাখছি। কেন খালি রাখছি? যাদের তাপমাত্রা একটু বেশি লাগবে তারা ভিতরে আসবে, যাদের তাপমাত্রা লাগবে না তারা কিন্তু বাইরে আসবে। আর এত মুরগি একাত্র লালন পালন করতে গেলে কিন্তু অনেক কষ্টকর এবং কি জায়গা দিতে হবে আপনার। এর জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা করে কিন্তু আমরা নিজেভাবে ব্রুডিং করে থাকি। অনেকে বলে থাকেন যে ভাই আমরা শীতের সময় ভাই মুরগি পালতে পারবো না, ভাই আমাদের বাচ্চা মারা যায়, আমাদের সমস্যা হয়, কারেন্ট বিল বেশি আসে, তাদের জন্য এরকম মডেল। দেখেন আমি কিন্তু এইভাবে কিন্তু বস্তাটা আমি দিতেছি। হ্যাঁ, এইভাবে দিলে কি হইলো যে আমার জায়গাটা একটা আয়ত্ত পাইলো। হ্যাঁ, আয়ত্ত পাওয়ার কারণে কিন্তু আমার ভিতরে গরম থাকলো। এই গরম হওয়ার কারণে কিন্তু আপনার বাচ্চাগুলা কিন্তু সুস্থ থাকবে এবং সঠিকভাবে বাচ্চা ব্রুডিং কমপ্লিট হবে এবং কি এই বাচ্চাগুলো কিন্তু একেবারেই ছোট বড় হবে না। হ্যাঁ, তো এটাই ছিল যে আমরা আসলে শীত সময় শীতের সময় আসলে কীভাবে ব্রুডিং করব এবং কি কীভাবে বাচ্চাগুলো সুস্থ রাখবো। তো দর্শক, ঠিক এইভাবেই কিন্তু অসংখ্য বড় খামারি রয়েছে, যারা পুরাতন খামারি, তারা কিন্তু শীতে ভেবে এইভাবে লালন পালন করে থাকেন। যারা চাচ্ছিলেন যে শীতের সময় কীভাবে ব্রুডিং করলে ভালো হয়, তারা কিন্তু আমার এই সিস্টেমগুলো ফলো করতে পারেন। সিস্টেমগুলো ফলো করলে আপনার বাচ্চা ব্রুডিং কমপ্লিট করতে পারবেন, বাচ্চা মরবেও না এবং কি বাচ্চা কাটার সম্ভাবনা খুবই কম রয়েছে। আর আমাদের কাছে যদি চান এরকম একটা ব্রুডার মেশিন, দেখেন এরকম একটা ব্রুডার মেশিন কিন্তু আপনি নিয়ে সহজে কিন্তু এই জায়গাতে লাগাইয়ে আপনি কিন্তু এই দেখেন আমাদের এখানে সেন্সর রয়েছে, দেখেন এখানে যখনই বাল্ব বেশি হবে তখন কিন্তু লাইটটা বন্ধ করে দিবে। সে ভিডিওতে শুরুতে দেখছিলেন এটা কিন্তু বন্ধ ছিল। হ্যাঁ, তো আর এখানে মাঝ বরাবর কিন্তু একটা সাদা বাল্ব দিচ্ছি, যখনই বাল্বটা অফ করে দিব সাদা বাল্বটা যিনি জ্বলে যায়। এর জন্যই কিন্তু আমি সাহস পাচ্ছি যে এক হাজার দুই হাজার তিন হাজার বাচ্চা ব্রুডিং করতে পারতেছি, শুধু এই কারণেই। হ্যাঁ, নতুন যারা খামারি রয়েছেন তারা ভয় পাওয়ার কিছু না ভাই। এরকম এরকম করে যদি আপনি বস্তা দিয়ে এরকম একটা ব্রুডিং মেশিন থাকে, আপনি কিন্তু অনায়াসে শীতের মধ্যে কিন্তু বাচ্চা ব্রুডিং করতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন আমরা অনেক দিন যাবত এই বাচ্চা নিয়ে কাজ করে থাকছি, আজ থেকে নয় থেকে দশ বছর হয়ে গেছে দেশি মুরগি পালন করে থাকি। যারাই দেশি মুরগি পালন করতে চান এইভাবে তারা পালন করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন বয়সের বাচ্চা আছে, সেগুলোও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।